অফিসিয়ালি আমি বিজেপিতে জয়েন করছি, এর মধ্যে কোনো আর সন্দেহ নেই। শুধু সময় অপেক্ষা, টাইমটা এ আছে।
অফিসিয়ালি।
মানে কোনো টাইমটা, মানে অফিসিয়ালি যাব জয়েন করতে, এই টাইমটা এখনো ফিক্স হয়নি। ওই ডেটটার সময় আমি এটা বলবো আপনাদের।
অমিত শাহ, জেপি নাড্ডা কারোর সঙ্গে কথা বা তাদের দিক থেকে কোনো বার্তা?
না, সবার সঙ্গে আমার কথা হয়ে গেছে। আমি তৃণমূল ছেড়ে দিয়েছি, আমি বিজেপিতে যাব। কিন্তু একটা যে ফর্মালিটি যে আছে থাকে, সেটা আমি করব। আমি হয়তো যে কোনো মুহূর্তে আমি আপনাদেরকে ডেটটার সময় আমার কাছে সূচনা আসবে, আমি আপনাদের জানিয়ে দেবো।
না, সেটা কি কোথায় হয়েছে, মানে কলকাতায় না দিল্লিতে বা
কলকাতাতেও হতে পারে, দিল্লিতেও হতে পারে। এই জায়গাটা এখন ফিক্স হয়নি, সেটা আমি বলে দেবো।
তাহলে আপনি বিজেপির প্রার্থী হচ্ছেন ব্যারাকপুরে?
সেটা তো দল ঠিক করবে কি কে প্রার্থী হচ্ছে, কিন্তু আমি বিজেপিতে জয়েন করছি, এটা ফাইনাল।
আর কেউ জয়েন
দলের কার কার সাথে কথা হয়েছে? বিজেপির কার কার সাথে আপনার কথা হয়েছে?
না, সেটাও বলা আমার পক্ষে সম্ভব নেই, কিন্তু আরও একজন কেউ বড় মাপের লোক জয়েন করবে, এটা আমার কাছে সূচনা আপনাদেরকে দিয়ে দিই।
এগুলো বিধায়ক?
না, সে আছে বড় লোক।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রেরই?
না, ব্যারাকপুর লোকসভাতে তো অনেক লোক জয়েন করবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। এখানে অনেক পার্টির যারা তৃণমূল করতো, নেতৃত্ব দিত, তারা অনেকে জয়েন করবে। পুরনো অনেকে যারা কর্মীরা আছে তারাও জয়েন করবে। বহু সংখ্যক মানুষ, হাজার হাজার মানুষ জয়েন করবে।
মমতা ব্যানার্জি
তাহলে যিনি জয়েন করবেন, মানে তিনি কোথাকার? কোনো পোর্টফোলিও হোল্ডার তৃণমূল দলে?
পশ্চিমবাংলারই একটা বড় লোক জয়েন করতে পারেন, আমার কাছে এটাও সূচনা আছে।
দলের কোনো পোর্টফোলিও হোল্ডার?
নিশ্চয়ই দলের পোর্টফোলিও হোল্ডার থাকবেন, তাহলে তো আমি আপনাকে বলছি।
উনি কি আপনার সাথেই জয়েন করছেন?
মোস্ট প্রবাবলি এটাই ঠিক হয়েছে।
তিনিও কি প্রার্থী হবেন?
সেটা জানি না। প্রার্থী করার আমাদের বিজেপিতে সারা দিল্লি ঠিক করে, সেন্ট্রাল নেতৃত্ব ঠিক করে, সেটা আমারও হাতে নেই, কারো হাতে নেই। এটা সেন্ট্রাল নেতৃত্ব ঠিক করবে। আমরা দলের জয়েন করছি, এটা কিন্তু ফাইনাল। আমি বিজেপিতেই জয়েন করব, এটা নিশ্চিত আছে। হয়েছে অনেক রকম ফলস বলা হয়েছে আমাদের সঙ্গে। কালকে আমি একটা বয়ান শুনলাম, আমি বিজেপিরই সাংসদ ছিল, এরকম বয়ান শুনেছি। তো বিজেপি সাংসদ হয়ে আমি যদি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মঞ্চে বসতে পারি, তাহলে বুঝতেই পারছেন কি কোন অবস্থাতে পার্টি চলে গেছে, কোন জায়গায় চলে গেছে।
আপনি যে প্রসঙ্গে
কালকে সোমনাথ তালুকদারের বাড়িতে পার্থ ভৌমিক গেছিলেন। সোমনাথ তালুকদার তো আপনার সাথেই ওঠা বসা করতেন, এটা কি আপনার লোকদেরকে নিজের দিকে টেনে আনার চেষ্টা চলছে?
দেখুন, সবাই তো একটা ছোট জায়গাতেই আমরা বসবাস করি, অনেকে অনেক কাছে যাবে, আমি অনেক লোকের কাছে যাব, যখন যদি প্রার্থী হই তাও যাব, পার্টির কর্মী হিসাবেও যাব। ওটা নিয়ে কোনো ম্যাটার নেই, ওটা কোনো ফ্যাক্টর নেই। আমি একটু মনে করি কোনো ব্যক্তি, আমি বা যেই কেউ হয়, তারা কোনো ব্যক্তি হিসাবে, কোনো নেতা নেতৃত্ব হিসাবে মানুষ বড় না হতে পারে না, মানুষ বা সাধারণ পাবলিক যারা ভোটার আছেন তারা বড় হতে পারে।
সোমনাথ শ্যাম যখন তৃণমূলে ছিলেন তখন আপনার বিরোধিতা করেছেন, আগামী দিনে বলছেন বিরোধিতা করবেন এবং আবার হলুদ ফাইল সামনে আনবেন, কি বলবেন?
না, বিরোধিতা করাটাই খারাপ, বিরোধিতা করাটাই উচিত। আর উনি হলুদ ফাইল কি দেখাবেন, আমি তো যার যার ফাইল বানিয়ে দিয়েছিলেন তারা সব এখন শ্রী ঘরে বসে আছেন, আপনারা সবাই জানেন কত লোকের ফাইল তৈরি করেছিলাম, কিন্তু ওনার ফাইলে আমার একটা নখও এদিকে ওদিকে করতে পারবেন না। কেন? দুর্নীতি ওরা করেছে, আমরা না।
এরা কি আপনাকে ভয় পাচ্ছেন? আপনি বিজেপিতে প্রার্থী হলে ওনাদের অসুবিধা হবে, এটা ভয়?
আমার তো কোনো এরকম চেহারা নেই কি আমাকে দিয়ে ভয় পেতে হবে। আমি মানুষের সঙ্গে কাজ করি, ব্যারাকপুরে মানুষ আমার সঙ্গে আছে। এবার তারা মানুষের জন্য কাজ করে না, তারা মানুষকে শোষণ করে, হয়তো সেই জন্যে তাদের সমস্যা হতে পারে।
পার্থ ভৌমিক বারবার প্রচারে গিয়ে বলছেন আমি কাউকে মারিনি, কাউকে হামলা করিনি, আমি মাটির মানুষ, এইটা কেন ওনাকে বলতে হচ্ছে?
সেটা তো ওনার বাড়ি পাশে লোকরাও বলতে পারবেন। উনি যেখানে থাকেন তার বাড়ির পাশে কত লোক কতদিন ঘর ছাড়া ছিল, কত লোক কত কেস খেয়েছে। এখনই নিজের কর্মীদেরকে ডেকে ডেকে পৌরসভাতে চলে যান, ডেকে ডেকে ধমকাতে হচ্ছে যে তুই পার্টি বাইরে যদি যাস, তুই যদি অন্য কিছু করিস তোকে কেস দিয়ে দেবো।
কারা ধমকাচ্ছে দাদা?
পুলিশ পার্থ ভৌমিক ছাড়া আর কে ধমকাবে?
কারা ধমকাচ্ছে?
এখনই ধমকাচ্ছে।
কালকে জগদ্দল থানার আন্ডারে, বাসুদেবপুর থানার আন্ডারে কাউগাছি 1 পড়ছে, সেখানে তিনজন সাধারণ তৃণমূল কর্মীকেই পিটিয়ে হসপিটালে পাঠিয়ে দিয়েছে। ওখানে তিনটে ক্রিমিনাল আছে, আপনারা জানেন, ডন আছে, টিভি গণেশ আছে, এরা সব মারধর করছে, শিবু আছে। তো এই যারা মানুষকে সঙ্গে নিয়ে রাজনীতি করবে তারা তো এইসব করতে পারে না।
কিভাবে প্রোটেক্ট করবেন এগুলো?
সেটা করে নেওয়া যাবে, অসুবিধা নেই। যারা করছে তারা জানে এই করলে তাদেরকে এলাকার মানুষ বা সাধারণ ভোটাররা ক্ষমা করবে না। মানুষ তাদেরকে ভোটের মধ্যে জবাব দিয়ে তাদেরকে সঠিক।
বিজেপি থেকে এখনো কয়েকজন তৃণমূলে গেছেন, তারাও কিন্তু এখনো বিজেপি ছাড়েননি। আপনি 1.5 বছর থেকে থাকার পর আপনাকে বলা হলো বিজেপি প্রার্থী, তাদের সম্পর্কে আপনি কি বলবেন? তাদের কি জ্ঞান হওয়ার এখন জ্ঞান তো নেওয়া উচিত, কিভাবে নেবে?
তাদেরকে দেখে দুঃখ হয় যা হাল হয়েছে আমাদের মুকুল দাস, শ্রদ্ধেয় মুকুল দা, রাজীব ব্যানার্জি, অর্জুন সিং, সেই হাল ওদেরও হবে। এই জন্য এখনও বলছি, যারা গেছেন বা যারা যাওয়ার জন্য চিন্তা করতেন তারা সাবধানে যাবেন। কেন যে আশীর্বাদ নেব, ওখানে গৌরীপুরে বজরংবলী মন্দিরে আশীর্বাদ নেব, ওখান থেকে আমার যাত্রা শুরু করব।
নৈহাটি কেন বেছে নিলেন?
নৈহাটি বেছে নিলাম কেন? নৈহাটি থেকে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন, নৈহাটিতে কত মানুষকে কত ক্ষতি করেছেন, সেই ঠাকুরের কাছে, বড় মা কাছে প্রার্থনা করে আসবো কি সুদবুদ্ধি হোক, যাতে মানুষের উপরে অত্যাচার, মানুষের ঘর বাড়ি লুট, পুকুর ভরাট থেকে নিয়ে গৌরীপুর জুট মিল শ্রমিকদের সঙ্গে যে অন্যায়, জেনসন নিকোলসন কোম্পানির যে অন্যায়, সে মানুষগুলো যাতে আমরা বাঁচাতে পারি, আবার তাদেরকে সুষ্ঠু শান্ত রাখতে পারি। যেভাবে গঙ্গা থেকে বালি তোলা হচ্ছে, যেভাবে জুবলি ব্রিজ যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে, মথুরা বিলের অবস্থা গ্রামীণ অঞ্চলে জানেন কি অবস্থা আছে। তারপরে ওখানে শাহজাহানের কত জমি, কত সম্পত্তি ওখানে নৈহাটিতে কেনা হয়েছে। এই সম্পত্তির সঙ্গে যিনি বিধায়ক আছেন যুক্ত আছেন কি না আছেন, সেটাও জন্যে মা বড় মা কাছে প্রার্থনা করব যাতে বড় মা তাকে সঠিক বুদ্ধি সুবুদ্ধি দিয়ে।
মানে কোন শাহজাহানের কথা বলছেন? যেটা ওই পলাশি মাঝিপাড়ার শাহজাহান?
পলাশি মাঝিপাড়া শাহজাহান একটা আছে, কিন্তু আমি সন্দেশখালী শাহজাহানের কথা বলছি। সন্দেশখালী
শাহজাহানের সম্পত্তি
শাহজাহানের
শাহজাহান আছে, আর যে ওর দুটো সাঙ্গপাঙ্গ ছিল কি
উত্তম সর্দার, শিবু হাজরা।
শিবু হাজরা, ওদেরও জমি আছে।
শিবু, ওদেরও জমি নৈহাটিতে বিঘা পর বিঘা কেনা আছে, সবই ব্যাপার আছে।
কে সাহায্য করলো ওদের কিনতে?
আরে বিধায়ক ছাড়া তো ওখানে কেউ সাহায্য করতে পারে না, এখানকার তো রাজা সব কিছু উনিই আছে, তো উনার ছাড়া তো এটা সাহায্য হবে না। আপনি ভাবুন কি জ্যোতিপ্রিয়া মল্লিকের পরে ওখানে সন্দেশখালিতে শাহজাহানকে বাঁচাবার জন্য, শিবু হাজরাকে বাঁচাবার জন্য কে কাকে পাঠানো হলো? কে গেল?
কাকে?
আপনারা দেখেছেন পার্থ ভৌমিককে গেছেন ওখানে, ওখানে তো বিধায়ক আছেন, তাহলে বিধায়ক কন্ট্রোল করলেন না কেন?
উনি তো বিক্ষোভের মুখে পড়েছিলেন দাদা।
উনাকে কেন পাঠানো হলো? তার মানে সেই পেপার যে লোটপাট হয়েছে ইডি রেডে, তাকে কিভাবে ওখান থেকে নিয়ে আসতে হবে সে ব্যবস্থা করার জন্যে ওনাকে পাঠানো হয়েছে। এই সবটাই তদন্ত হবে। হলুদ ফাইল হবে কি লাল ফাইল হবে কি কালো ফাইল হবে, সবটাই সামনে।
এটা কি দলকে জানিয়েছেন যে পার্থ ভৌমিকের সঙ্গে শাহজাহানের যোগ রয়েছে?
আমি কেন দলকে আর জানাতে যাব?
আরে ভাই লাইট
দল তো জানে ভালো করে, তাই তো পাঠিয়ে।
না, যখন আপনি জানতে পেরেছিলেন।
শুনুন, এই দলের কোনো বলার জায়গা নেই, কোনো শোনারও জায়গা নেই।
বলছে বড় মাকে
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
ময়ূখ এসি রেস্টুরেন্ট। এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানে সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।